আপনাদের সকলকে আমার শিবোহম শিব মন্দির যাত্রার তৃতীয় পর্বে স্বাগত। চলুন তবে সবাই মিলে আজ বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করে আসি। শিবোহম শিব মন্দিরে বারো জ্যোতির্লিঙ্গ মন্দির নির্মিত করা হয়েছে, যাতে ভক্তরা সমগ্র ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গ একসাথে দর্শন করতে পারেন। জ্যোতির্লিঙ্গ হল সেই পবিত্র স্থানগুলো যেখানে শিব জ্যোতির্ময় অগ্নিস্তম্ভরূপে আবির্ভূত হয়েছিলেন। বারোটি জ্যোতির্লিঙ্গ হল গুজরাটের সোমনাথ, অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন, মধ্যপ্রদেশের মহাকালেশ্বর, উত্তরাখণ্ডের কেদারনাথ, মহারাষ্ট্রের ভীমাশঙ্কর, মধ্যপ্রদেশের মহাকালেশ্বর, উত্তরপ্রদেশের কাশী বিশ্বনাথ, মহারাষ্ট্রের ত্রিম্বাকেশ্বর, গুজরাটের নাগেশ্বর, ঝাড়খণ্ডের বৈদ্যনাথ, তামিলনাড়ুর রামেশ্বরম আর মহারাষ্ট্রের ঘৃষ্ণেশ্বর। এই প্রতীকী জ্যোতির্লিঙ্গ যাত্রা ভক্তদের জন্য একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে, বিশেষ করে যারা ভারতের সব মন্দিরে যেতে পারেন না। এখানে একসাথে বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করা অত্যন্ত শুভ ও পুণ্যের বলে মনে করা হয়। বারো জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর আমাদের হাতে প্রদীপ ও কয়েন দেওয়া হয়। এই মন্দিরে কয়েন ছোড়া ও প্রদীপ ভাসানোর একটি রীতি আছে, যেখানে ভক্তরা মন্দিরের নির্দিষ্ট স্থানে কয়েন ছুঁড়ে দেন। এটি নিজের ইচ্ছে ও প্রার্থনা ভগবান শিবের কাছে সমর্পণ করার প্রতীক। অনেকের বিশ্বাস কয়েনটি সঠিক স্থানে পড়লে তাদের ইচ্ছে পূর্ণ হয়। তারপর ভক্তরা প্রদীপ জ্বালিয়ে জলে ভাসিয়ে দেন। যথারীতি আমরাও নিয়মটি করে চললাম হোমকুণ্ডের দিকে। ওখানে ভক্তরা চাইলে একটি পবিত্র অগ্নি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে, যা ভগবান শিবের আশীর্বাদ আহ্বানের জন্য করা হয়।
এই যে যেই অগ্নিকুণ্ডটি দেখলেন, এটাই হলো সেই অগ্নিকুণ্ড। চলুন এবারে আমরা নবগ্রহ মন্দিরটা একবার দর্শন করে আসি। শিবোহম শিব মন্দিরের এই নবগ্রহ মন্দিরটি উৎসর্গ করা হয়েছে বৈদিক জ্যোতিষশাস্ত্রের নয়টি গ্রহ দেবতার উদ্দেশ্যে। এনারা হলেন সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু ও কেতু। ভক্তরা নবগ্রহ মন্দিরে এসে গ্রহশান্তি পূজা করেন এবং আশীর্বাদ প্রার্থনা করেন। গ্রহদেবতাদের এই মূর্তিগুলো কি সুন্দর, তাই না? খুব সম্ভবত মূর্তিগুলো পাথরের। নবগ্রহ মন্দিরটি দর্শনের পর উঁচু শিব মূর্তিটিকে আরেকবার প্রণাম করে বেরিয়ে এলাম মন্দিরটি থেকে। কি ভাবছেন, শিবোহম শিব মন্দির দর্শন এখানেই শেষ? হুম, এখনও আরেকটা জিনিস দেখানো বাকি আছে। মন্দির থেকে বেরিয়েই দেখলাম দুদিকে বিভিন্ন জিনিসপত্রের স্টল বসেছে, ঠিক যেন মেলার মতন। চলুন একবার ঘুরিয়ে দেখাই স্টলগুলো। এখানে ঠাকুরের মূর্তি থেকে শুরু করে গহনা, খাবার, ছোটদের খেলনা, মাটির বাসনপত্র, পিতলের জিনিসপত্র, জামা কাপড়, কোনো কিছুই বাদ ছিল না। আমার সেই ছোটবেলার মেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। চারিদিকটা কত রঙিন, তাই না? আমার শিবোহম শিব মন্দির দর্শন যাত্রা এখানেই শেষ হলো। আজ তবে আসি, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। আমার সাথে আপনাদের মন্দির দর্শন করে কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।